শুনানি চলছিল, তখনই বিস্ফোরক দাবি করে বসল পশ্চিমবঙ্গ সরকার। পুলিশের পক্ষ থেকে রাজভবনের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধর্নার অনুমতি দেওয়া একেবারেই অন্যায় হয়েছে। রাজ্য সরকারের আইনজীবী বুধবার কার্যত একথা স্বীকার করে নিলেন কলকাতা হাইকোর্টে, যা শুনে হতবাক বিচারপতি অমৃতা সিনহা ম্যামও। নির্বাচন পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনের সামনে বিরোধী দলনেতা suvendu Adhikari বসতে চেয়েছিলেন ধর্নায়। আদালতে সেই আবেদনের শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা ম্যাম রাজ্যের আইনজীবীর কাছে জানতে চেয়েছিলেন পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 144 ধারা অমান্যের ক্ষেত্রে। রাজ্য সরকারের এজি বিচারপতির এই প্রশ্নের সদুত্তর দিতে ব্যর্থ হন। suvendu অধিকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বুধবার আদালতে বলেন, আগে রাজভবনের যে জায়গায় 144 ধারা জারি থাকে সেখানে রাজ্য পুলিশ অনুমতি দিয়েছে রাজনৈতিক কর্মসূচি করার। সেই কর্মসূচি ওই জায়গায় 5 দিন ধরে চলেছিল। এই কথা শোনার পর অমৃতা সিনহা রাজ্যের আইনজীবীকে জিজ্ঞাসা করেন, যে নেতা গত অক্টোবর মাসে 144 ধারা অমান্য করে রাজনৈতিক কর্মসূচি পালন করছিলেন রাজভবনের সামনে, তার বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? রাজ্য সরকারকে এই প্রশ্নের জবাব দিতে হবে আগামী শুনানির দিন। বিরোধী দলনেতা suvendu অধিকারীর আইনজীবী আদালতের তারপর বলেন, শান্তিপূর্ণভাবে ধর্নায় অংশগ্রহণ করেন বিজেপি কর্মীরা, অন্তত 1 ঘন্টার জন্য তাদের যেন ধর্নায় বসতে দেওয়ার অনুমতি দেওয়া হয়। যদিও আদালতের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো রকমের নিশ্চয়তা দেওয়া হয়নি।